সময় ছিল যখন কুমিল্লার নাম শুনলে মানুষেরা কুমিল্লার বিখ্যাত রসমালাইয়ের কথা মনে করত, কিন্তু এখন তাদের নগরমাতা তাহসিন বাহার সূচনার রূপের ঝলকে যেন গর্বিত কুমিল্লা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হুট করে যেন ভাইরাল হয়ে গেছেন কুমিল্লার রসমালাই খ্যাত তাহসিন bahar suchona, যিনি কুমিল্লা সিটি কর্পোরেশনের সিটি মেয়র। অনেকেই তাকে জাতির নতুন ক্রাশ হিসেবে উল্লেখ করেছেন। অবশ্য তাদের এই দাবি একেবারেই উড়িয়ে দেওয়ার মতো নয়। ছোটবেলা থেকেই তার
সুচনা কুমিল্লাতেই ছিলেন। তবে শেখ হাসিনার পতনের পরপরই মুন্সেফবাড়ি এলাকার তাদের বাসভবনটি পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। পুড়িয়ে ফেলা হয় রামঘাটলার মহানগর awamilig এর অফিস, এমনকি কুমিল্লা ক্লাবও। তবে কোথাও মেয়র সূচনাকে পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, ৫ আগস্ট বিকেল ৫টার পর সেনাবাহিনীর একটি গাড়িতে ৩ থেকে ৪ জন নারীকে বসিয়ে রেখে রানীর দিঘির দিকে যেতে দেখা গেছে। জনতা তখন সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু এই নারীরা কারা সেটা
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
লম্বা চুল, ঝলমলে হাসি ও নজর কাড়া সৌন্দর্য দিয়ে সবার হৃদয় জয় করে নিয়েছেন এই মেয়েটি। অনেকেই তাকে কুমিল্লার রানী হিসেবে আখ্যায়িত করছেন।